এটা তো একটা দৈত্য ভাই।
তুই তোর পরিচয়টা দিবি?
আমার নাম আরবি, বাবার নাম সুমন, মায়ের নাম শিরিন, আর বাড়ি গোলখালী, চৌকিদারের বাড়ি।
আরে ভাই,
মা, এখন বিয়ে করব না, কিন্তু কিছু খেতে চাই। ওহ খোদা, এখন দৈত্যও প্রেমে পড়ছে।
মা, তুমি যদি আমাকে বিয়ার না দাও, আমি আর কিছুই খাবো না, গরুর কলিজাও না।
আগে আয়নায় নিজের মুখটা দেখ, তারপর বিয়ারের কথা বলিস।
ভিড় তাকে মারধর করে তাড়িয়ে দিয়েছে, আজ সে প্রতিশোধ নিতে ফিরে এসেছে।
দাবায় রাখতে পারবা না।
ভাই, অফিস তো লেট হয়ে যাচ্ছে, আপনারা রাস্তা বসে দেশ উদ্ধার করবেন আর আমার চাকরিটা যাবে।
আরে ভাই সরেন তো, এইসব ফাউল আন্দোলন আর ভাল লাগে না, উঠেন সবাই এক লগে।
মামু, বিয়ের কার্ড না, আমি বউ দেখতে যাচ্ছি, আমার এখনই বিয়ে করতে হবে মেয়ে।
বিয়ের কার্ড দিবা না? কই যাও? ও মাই গড, এটা তো বর না, ভূমিকম্প আসছে। আমাকে একটা চিকেন বার্গার দিন, একটা কোকা কোলা দিয়ে। ভাই, এত বড় শরীর, একটাতে কি হবে? আমাকে তিনশোটা দিন আর এক ড্রাম কোক।
কোলা নেন, কোলা নেন, কাঁচা পাকা মিষ্টি কোলা এখন প্লানে এ বিক্রি হচ্ছে।
আমি টাকা চাই, আমি খাস টাকা চাই।
চাচা, ড্রেনের ভেতরে আপনার কেমন লাগলো?
আয় চল, ভিতরে চল, কেমন লাগে দেখবি, চল।
চাচা, ড্রেনের ভেতরে আপনার কেমন লাগলো?
আয় চল, ভিতরে চল, কেমন লাগে দেখবি, চল।
চাচা, ঢাকা শহরে আপনাকে নিয়ে ছবি হবে, আপনি সেই ছবির হিরো।
ওরে বাস, আমি হিরো হয়ে গেছি।
হায় রে আমার স্বপ্ন।
আমি চাঁদা খাই, আমার দল চাঁদা পার্টি।
এইটা হলো কলা চাঁদা।
আমি কি তৌকির? আমি জানি না কি করব, যদি আমি ক্রাশ করি অনেক ক্ষতি হবে।
চাচার বাড়ির পুকুরে নাম।
আমি মাছ ধরে খাওয়াবো।
আমি খাই চান্দা, আমার দল হলো চান্দা পার্টি। আমি চান্দে গিয়া কথা বলি।
Flat in Gulshan, car in Rupayan. How did it happen? Only Chanda's house.
আপনার অ্যান্ড্রয়েড ফোনে কি গোপনে ক্যামেরা চালু করতে চান? শুধু ভলিউম বোতাম টিপুন এবং ক্যামেরা চালু হয়ে যাবে।
এটা কি ভাই? আমি ফুটপাতে দাঁড়ায় শার্ট বিক্রি করি, আমার এক মাসে দশ লক্ষ টাকার বিদ্যুৎ বিল। এটা কি বিল না ঘুষের ইনভয়েস?
আপনি অফিসে বসে শুধু দুর্নীতি করেন, গরিবকে পুড়িয়ে মারেন। এই দেশটা ঘুষে চলে ভাই, বিদ্যুতে না।
আমরা পালিয়ে যাব না, প্রয়োজনে এদেশে আবার স্বাধীনতার জন্য যুদ্ধ করব, আবার স্বাধীন করব, তবুও পালিয়ে যাব।
মা, মা, আমাকে খাবার দাও, আমার খুব খিদে পেয়েছে।
নে বাবা, পেট ভরে খা।
মা, এতে আমার পেট ভরেনি।
আমাকে আরো।
রানী, তোমায় পড়তে দেব না, আমার বুকে শুয়ে পড়ো।
তোমার বুকে পড়লে মনে হয় পাহাড়ে উঠছি।
এটা কি প্রেম না কমেডি?
আমরা পালাবো না।
Would you like a cup of tea?
I caught your eye before tea time stopped.
চাঁদা দে। এনসিপি কে চাঁদা দিবি না?
কাকা, এখানে এসেও চাঁদা দিতে হবে?
তুই তো আচ্ছা কিপটে রে।
আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ।
এই নাও, এক চামচ আচার খাও।
তুমি না বললে শক্তিশালী।
বাবা, আমি বিয়ে করব, আমাকে বিয়ে দাও। কে তোর মতো দৈত্যকে বিয়ে করবে? যদি কেউ করে সে মরতে চায়, তাই না?
ভাই,
আমি ভূমিকম্প হচ্ছে, আমি প্লেনে এসে যাব।
এত জোরে নাড়ালে আমি জানি আকাশ ফাটিয়ে ফেলবো।
বোকারা।
বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দাও।
এই নিন স্যার, চিকেন ভাত।
এটা তো শুধু অ্যাপেটাইজার, এবার আসল খাবারটা দাও।
আমি এখন আর সুপার হিরো নই, আমি এখন সুপার জামাই।
তুমি কি সুপার জামাইয়ের দায়িত্ব জানো?
হ্যাঁ, বউ যা বলে তাতে হ্যাঁ বউ বলে রাজি হয়ে যাই। যেহেতু আমি একজন সুপার হিরো, এখন আমি আমার শক্তি দেখাবো। বাবা,
এত শক্তি! কিন্তু তুমি কি তোমার স্ত্রীর কথাও শোনো?
যারা আমাদের এই দৈত্যাকার ভালোবাসার গল্প ও সুপার অ্যাডভেঞ্চার জানতে চান,
তাহলে কমেন্টে লিখুন আমি আরো চাই।
আর পরবর্তী পর্ব পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তাহলেই দেখতে পাবেন আমাকে।
আমার ছেলে এসেছে, বর এসেছে।
আমি এই দৈত্যকে বিয়ে করব না, আমাকে বাঁচাও।
এই যে দৈত্য ভাই, আপনি কি করেন? আমি একজন সুপার হিরো। সুপার হিরোরা কখন কি করে তার কোনো নিয়ম নেই।
কোলা নেন, কোলা নেন, কাঁচা পাকা মিষ্টি কোলা এখন প্লানে এ বিক্রি হচ্ছে।
প্লেনের সবচেয়ে বিভ্রান্তিকর কিন্তু মজার গোপন রহস্য।
চাচি, এখন দুর্নীতিতে কোন দল ভালো করছে বলেন?
এনসিপি যে হারে চাঁদা তোলা শুরু করছে তাতে বিএনপিও তো হার মেনেছে। এনসিপি যে হারে চাঁদা তোলা শুরু করছে তাতে বিএনপিও তো হার মেনেছে।
এই সেই সমন্বয়কারী, সে প্রতিদিন দোকান থেকে চাঁদা তোলে।
অনুমান করুন, আজ কোনো ছাড় থাকবে না। আপনার মতো সমন্বয়কারীর কারণেই দেশের বদনাম হয়।
চাচা, চাঁদাবাজিতে কোন দল সবার উপরে?
বিএনপি। পল্টনে চাঁদা তুলে লন্ডনে পাঠায়।
এত পরিষ্কার তথ্য কই পাইলেন চাচা? সব দলই তো আমার দোকানে আসে।
চাচা, এখানে কলা খাওয়া আর মুড়ি বিক্রি করা নিষেধ।
চাচি,
তোমার প্লেন তো আকাশে রিক্সা হয়ে গেছে, আমাকে কি খেতেও দেবে না?
চা তো নেই, মুড়ি খাও।
আরে চাচি, আপনি প্লেনে এত পারতে পারবেন না, এখন আপনাকে পাদের জন্য টাকা দিতে হবে।
এখন যত খুশি পাদ।
আমি টিকিট কিনেছি, কাঁদবো।
একটু মেয়ে চুপচাপ বসে আছে, হাতে কিছুই নেই, শুধু অপেক্ষা।
ভিড় তাকে মারধর করে তাড়িয়ে দিয়েছে, আজ সে প্রতিশোধ নিতে ফিরে এসেছে।